আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মাছের রাজা ইলিশ, আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। বাজার থেকে ছোট্ট একটা ইলিশ কিনে এনেছি, এটা এমন চার পিস হয়েছে। এটা আজ রান্না করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কেমন আছেন সবাই আমার প্রিয় ভাই ও বোনেরা? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এখানে আমি মাছটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি এবং মাছটাকে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এটা আমি ভাজবো না, এমনি কাঁচায় পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজটা ঢেলে দেব। ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সবারই পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ। ইলিশ আমাদের জাতীয় মাছ। জাতীয় মাছ কেন হবে না বলেন তো? তার এত সুন্দর রূপ, ইলিশের যে রূপ, তার এত সুন্দর স্বাদ এবং তার সেই দাম, এই জন্য হয়তোবা সব দিক থেকে বিবেচনা করে ইলিশ আমাদের জাতীয় মাছ রাখা হয়েছে। সেই রিফাত মাদ্রাসার বাচ্চার মতো বলতে হবে, জাতীয় মাছ হচ্ছে পাঙাশ। পাঙাশ মাছ খাইতে খুব একটা খারাপ লাগে না, তবে ইলিশের মতো স্বাদ কোনো মাছে পাওয়া যাবে না। এই জন্য তো ইলিশ আমাদের জাতীয় মাছ। তবে ভালো হতো যদি ইলিশের দামটা আরেকটু কম হতো, তাহলে আমরা সব শ্রেণীর মানুষই ইলিশ মাছটা কিনে খেতে পারতাম। আমাদের মধ্যবিত্ত মানুষরা কিনে খেতে পারে, আর যারা যাদের অর্থ বেশি আছে বড়লোক, তারা তো সবসময় খায়। কিন্তু আমাদের যে একটু মধ্যবিত্ত থেকে একটু নিম্ন শ্রেণীর মানুষ আছে, তারা তো আসলে গরিব মানুষরা, তারা তো কিনে খেতে পারে না, তাদের একটা আকাঙ্ক্ষা বা একটা ইয়ে থেকেই যায়। সেজন্য আমার মনে হয় ইলিশের দামটা কিছুটা হলেও কমানো উচিত। এরপর এখানে আমার পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি তেমন কোনো মশলা দিব না, জাস্ট একটু জিরা গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এটাই দিব। আমাদের মা মেয়ে দুজনের সংসার, ওই জন্য রান্নাবান্না খুবই কম হয়। এই যে চার পিস মাছ নিয়েছি, আমাদের দুজনে দুই বেলা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপর এখানে আমি জিরা গুঁড়া, মরিচের সামান্য পরিমাণ গুঁড়া এবং হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিব। এখানে আমার মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন দারুণ একটা কালার আসছে এবং সুন্দর করে তেলটাও বেরিয়ে আসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিব।
যারা ভিডিওগুলো দেখেন আমার, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, এতে আমার চ্যানেলের ক্ষতি হবে। আমিও আপনাদের ভিডিও কখনো টেনে টেনে দেখি না। যখন আমি হয়তো বা স্কুলে কোনো কাজে লেখালেখি কাজ করতে থাকি, তখন আপনাদের ভিডিওটা আমি ওপেন করে দিই, আমি আমার কাজটাও কমপ্লিট করি এবং আপনাদের ভিডিওটাও আমি দেখে নিই। এরপর আমার মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি মাছগুলো ভালো করে এতে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিব। আমি আপনাদের ভিডিওটা সম্পূর্ণই দেখি, দেখে তারপর একটা কমেন্ট করি। আমরা একে অপরের পাশে সবসময় থাকবো, কারণ আমরা একে অপরের পাশে না থাকলে আমরা কেউই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। সবার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা সবসময় থাকে। আপনারাও আমার জন্য দোয়া করবেন। এরপর আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আমি ছয় থেকে সাত মিনিট রান্না করে নেব। আমি মাঝারো আঁচ দিয়ে মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
এখানে আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছিলাম। আজকে দুপুরে এটাই খাওয়া হবে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি এবং ইলিশ মাছ।
এরপর এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, মাছটা রান্না কমপ্লিট। দেখে মনে হচ্ছে মজাদার হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রান্না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।